আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা থ্রি গ্যাং সুইচ নিয়ে আলোচনা করব। এটি কিভাবে সংযোগ করতে হয় এবং কিভাবে এটি নিয়ন্ত্রণ করা যায় তা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আপনারা বোর্ডটি লক্ষ্য করলে দেখতে পারবেন যে এল ওয়ান, এল থ্রি এবং এল টু এই তিনটে টার্মিনাল হলো এই তিনটে টার্মিনাল হলো কমন করতে হবে। আমরা এই তিনটে টার্মিনাল কমন করে দিচ্ছি এবং বাকি তিনটা থেকে আমরা তিনটি বাতি চালাবো। এইভাবে আপনারা যদি কানেকশন করেন তাহলে খুব ইজিলিভাবে এই বোর্ডগুলো কানেকশন করতে পারবেন। অবশ্যই দেখে শুনে কানেকশন করবেন এবং শক্তভাবে কানেকশন করবেন। এখানে যে তিনটে টার্মিনাল আমি ঢুকাইছি এবং সেই তিনটে টার্মিনালের যে কোনো একটি এই তিনটে টার্মিনালের যে কোনো একটি টার্মিনালের সাথে আমরা ফেস কমন করে দেব, আর বাকি তিনটা পয়েন্ট থেকে আমরা তিনটা লাইটের সংযোগ দেব। আশা করি এই শর্ট ভিডিও থেকে কিছুটা হলেও জানতে পারছেন। ধন্যবাদ।